তো হ্যালো ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আজকে আমার শরীরটা একদমই ভালো নেই। তো যাই হোক, সবাইকে বিশ্বাস ব্লগে অনেক অনেক welcome ও ভালোবাসা। তো কিছু কিছু মানুষ আছে যারা পেছনে লেগে হয়তো ভীষণ পরিমাণে আনন্দ পায়। তো তাদের উদ্দেশ্যেই বলবো যে কারোর পেছনে না লেগে সেই টাইমটুকু যদি নিজে কষ্ট করো তাহলে কষ্টের ফল একদিন অবশ্যই পাবে। তো দেখো, সকালবেলা আমি অল্প কটা সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতের মধ্যে আমি একটু ডালও সিদ্ধ দিয়ে দিয়েছিলাম যে সকালবেলা খেয়ে নেব আর এটাই আমার ছেলেকেও খাইয়ে দেব। তো বাইরে আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, বৃষ্টি বৃষ্টি হবে কিন্তু বৃষ্টিটা হয়েছিল না। তো এরকম মেঘলা ওয়েদার কার কার ভালো লাগে? আমার তো ভীষণ পরিমাণে পছন্দ। তারপরে চলে আসলাম ঘরে। এসে শরীরটা এত বেশি খারাপ লাগছিল, ভাবছিলাম যে আগে ওআরএস জল না খেলে আর আজকে হয়তো বিছানাতে উঠতে পারবো না। তো তারপরে আমার জায়ের ছেলেকে বললাম একটু ওআরএস জলটা বানিয়ে দিতে, তো বানিয়ে দিয়েছে, আরও এক বোতল রেডি করে দিয়েছে যে এটা পরে খাবে। তো ও আমার ভীষণ পরিমাণে হেল্প করে। আর সত্যি কথা বলতে ম্যাজিকের মতো জলটা খাওয়ার 10 মিনিট পর মনে হয় আমার শরীরে একটু এনার্জি ফিরে আসলো। তো তারপরে আমি উঠে টুকটাক যা কাজ ছিল করে নিয়েছিলাম। আর ওআরএস জলটা খেলে প্রচুর কাজ হয়, এটা তোমরা সবাই জানো। ওআরএস জলটা খাওয়ার আধ ঘন্টা পর আমি ভাত খেয়ে নিয়েছিলাম। তো ভাত খাওয়ার পর আমি ছেলেকে শাশুড়ি মায়ের কাছে রেখে ডাক্তার দেখাতে যাব। তো খাওয়া শেষ করে আমি চলে গিয়েছিলাম ডাক্তারের কাছে। তো এসে দেখছি বাবুকে ঠাকুমা স্নান করিয়ে খাইয়ে দিয়েছিল। তো আজকের ভিডিওটা এই অবধি আর কন্টিনিউ করতে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো।